আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 135 দিনের লেয়ার মুরগি, এখানে 100 লেয়ার মুরগি রয়েছে, সেটার পরিচর্যা আমি করবো ইনশাল্লাহ। কী কী এখানে ঔষধ এবং পানি ব্যবহার করছি, কী খাবার ব্যবহার করছি, আমাদের এই সময় করণীয় কি, যেহেতু এই সময়টা কিন্তু এগুলাকে খুবই ভালোভাবে দেখভাল করতে হবে। কারণ কি আমরা জানি প্রায় 40 থেকে 50 দিনের ভিতরে কিন্তু প্রথম ডিমটা আসা শুরু হয়। কারণ কি সেই দিক থেকে বিবেচনা করলে প্রায় 10 থেকে 15 দিনের মতো রয়েছে। তো আমি এখানে কিন্তু সকালবেলা আমি খাবারটা দিয়ে নিয়েছি প্রথমে ফার্স্টে। আপনারাও কিন্তু ভালো মানের একটা খাবার দেওয়ার চেষ্টা করবেন। আমি তো লেয়ার স্টার্টার খাবার দেওয়ার চেষ্টা করেছি যাতে করে মুরগির প্রচুর পরিমাণ পুষ্টি পায়। কিন্তু আমার লেয়ার গোয়ার খাওয়ানোর কথা, কিন্তু আমি গোয়ারটা খাওয়াচ্ছি না, গোয়ারটা আমি পরে ধরাবো ইনশাআল্লাহ। তো এখন আমার দেওয়া হয়ে গেলে আমি কিন্তু এখন আমেশার ডোজটা করবো। যদি কোনো আমেশার জীবাণু থাকে মুরগির ভিতরে কিন্তু তাহলে কিন্তু মুরগির ডিমে আসার বা প্রজনন ক্ষমতা একটু ব্যাঘাত করতে পারে। সেজন্য আমি কিন্তু ইমপ্রোরাল ইপি ভ্যাটটা আমি ব্যবহার করেছি। এখানে 12 লিটার পানির সাথে প্রায় 12 গ্রামের মতো আমি ইমপ্রোরাল ইপি ব্যবহার করেছি। তারপর অগমেন্ট ভ্যাটটা আমি এখানে তারপর 12 লিটারে কিন্তু 12 গ্রামও পরিমাণ মতো অনুযায়ী কিন্তু আমি এখানে অগমেন্ট ভ্যাটটা দিয়ে দিয়েছি। অগমেন্ট ভ্যাট কিন্তু ব্রনকাইটিস, করাইজা, সালমোনেলা, শ্বাসতন্ত্রের সমস্যা থাকলে এগুলো কেটে যাবে, সেজন্য আমি এখানে কিন্তু এটা ব্যবহার করছি। সাথে কিন্তু পালমোগোল্ড ব্যবহার করছি। পালমোগোল্ড 12 লিটার পানির সাথে আমি এখানে কিন্তু 2 থেকে 3 মিলি এখানে পালমোগোল্ড ব্যবহার করছি, যাতে করে মুরগির যদি সর্দি থাকে, কিছু লাগে থাকে এবং এটা কিন্তু দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তো সেই দিক থেকে বিবেচনা করে কিন্তু আমি সঠিক পদক্ষেপ এখানে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে যাদের মুরগি ডিম আসে বা ঠান্ডা সামথিং কিছু ঠান্ডা থাকতে পারে, সালমোনেলা থাকতে পারে, ব্রনকাইটিস থাকতে পারে, তো সেগুলো দূর করে সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ছিল মূলত আজকের ভিডিওতে, কথা আর বেশি বাড়াবো না। আপনারা এই সময়টাতে কিন্তু যখন ডিম আসার আগ মুহূর্তের সময়টাতে কিন্তু একটু মুরগিকে দেখভাল রাখার চেষ্টা করবেন, মুরগিকে দেখভাল রাখার চেষ্টা করবেন, সঠিকভাবে পরিচর্যা করবেন, মুরগির দিকে একটু নজর বেশি বেশি রাখবেন। কারণ কি এটা কিন্তু খুবই বড় ধরনের একটা প্রজেক্ট। একটা লেয়ার মুরগি ডিমে আসার আগ পর্যন্ত কিন্তু আপনার প্রায় 700 থেকে 800 টাকার মতো খরচ হয়ে যায়। এদিকে আপনারা কিন্তু ফোকাস দেবেন যাতে করে মুরগিটা ভালো থাকে, সুস্থ থাকে, সবল থাকে। তো সেই জন্য মূলত এই পর্যবেক্ষণগুলো আপনাদের করা জরুরি। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।